আপনারা কি জানেন আল্লাহ সূর্যকে কেন সৃষ্টি করেছেন? একটু হানা বলবেন ভাই। সূর্যকে কেন সৃষ্টি করেছেন জানা আছে? চন্দ্রকে কেন সৃষ্টি করেছেন, কার জন্য সৃষ্টি করেছেন জানা আছে? সূর্যকে কেন কার জন্য সৃষ্টি করলেন? চন্দ্রকে কেন কার জন্য সৃষ্টি করেছেন? জমিনকে কার জন্য সৃষ্টি করেছেন? হাওয়া বাতাসকে কার জন্য সৃষ্টি করেছেন? তো আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেছেন কোরআন শরীফের মধ্যে, হে আমার বান্দারা, আমি সূর্যকে সৃষ্টি করেছি মানুষের জন্য, চন্দ্রকে সৃষ্টি করেছি মানুষের জন্য, হাওয়াকে সৃষ্টি করেছি মানুষের জন্য, জমিনকে সৃষ্টি করেছি মানুষের জন্য, গাছপালা নদী নালাকে সৃষ্টি করেছি মানুষের জন্য, পাহাড় পর্বতকে সৃষ্টি করেছি মানুষের জন্য। কোরআন শরীফের মধ্যে সূরা বাকারা আয়াত নাম্বার উনত্রিশ এর মধ্যে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ হলেন তিনি যিনি মানুষের জন্য গোটা পৃথিবীর বস্তুকে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সূর্য সৃষ্টি হয়েছে কার জন্য ভাই? আমাদের জন্য। চন্দ্র সৃষ্টি হয়েছে কার জন্য? আমাদের জন্য, মানুষের জন্য। যাহা কিছু দেখছেন পৃথিবীর মধ্যে, গোটা পৃথিবীকে আল্লাহ সাজিয়েছেন মানুষের জন্য। কিন্তু সিম্পলি একটা প্রশ্ন হবে যে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে সাজিয়েছেন মানুষের জন্য, গোটা পৃথিবীকে সৃষ্টি করেছেন মানুষের জন্য, আচ্ছা মানুষকে কেন সৃষ্টি করেছেন? মানুষকে মানুষকে কিসের জন্য? খেলার জন্য। মানুষকে কিসের জন্য? গান করার জন্য। মানুষকে কিসের জন্য? ডান্স করার জন্য। মানুষকে কিসের জন্য? বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা করার জন্য। মানুষকে কিসের জন্য? শুধু আইপিএল দেখার কারণে। মানুষকে কিসের জন্য? ওই আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে Christmas day, Valentine's day, kiss day, rose day, hug day পালন করার জন্য। না না মুসলমান, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি গোটা পৃথিবীকে সৃষ্টি করেছি মানুষের জন্য, আর আমি মানুষ এবং জিনজাতকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জন্য মানুষের সৃষ্টি হয়েছে? কিসের জন্য ভাই? ইবাদতের জন্য। হে মুসলমান, আপনাকে বলতে চাই, আপনারা ইবাদত অনেক করেন, করেন না? নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন ইত্যাদিতে অনেক ইবাদত করি মুসলমান। কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, একজন মানুষ আল্লাহর যত ইবাদত করে, এই ইবাদত সমূহের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি বলুন তো? সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম নামাজ। সবথেকে আহাম্মুল ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজ এটা হলো আফজালুল ইবাদত, নামাজ এটা হলো আহাম্মুল ইবাদত, মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্শিপ আল্লাহ তাআলার হলো নামাজ। কোন ব্যক্তি যদি নামাজ পরিত্যাগ করে, সেই ব্যক্তি হবে গুনাহে কাবীরার মুরতাকিব, এ হলো জাহান্নামী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবথেকে প্রিয় বস্তুর নাম হলো নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি ভালোবাসতেন কোন জিনিসকে? নামাজকে। সাহাবায়ে কেরাম সবথেকে বেশি প্রতিষ্ঠিত করেছেন কি? নামাজকে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সবথেকে বেশি নির্দেশ দিয়েছেন কিসের?
নামাজের। একজন বান্দা হিসেবে আমরা নামাজ আদায় করব, নবীজির উম্মত হিসেবে আমরা নামাজ আদায় করব, কারণ নামাজ হলো সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু ভাই আপনি বলুন তো, আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় ইবাদত কোনটা? হানা বলুন না, সবথেকে প্রিয় আল্লাহ তাআলার কাছে সবথেকে পছন্দনীয় ইবাদত কোনটা? নামাজ। সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ আর সবথেকে পছন্দনীয় নামাজ। ভুল হলো একটু। মুসলমান আল্লাহ তাআলার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ, এটা ঠিক। মুসলমান কিন্তু আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় ইবাদত কি? এবার শুনুন, প্রিয় ইবাদত কি? আল্লাহ তাআলা রাসূল বলছেন, তিরমিজি শরীফ হাদিস, দেওবন্দ থেকে ছাপানো, তিরমিজি শরীফ জিল নাম্বার দুই পেজ নাম্বার একশো চুরাশি, নবীজি বলছেন, লাইসা শাইউন আকরামাল্লাহি মিনাদ দুআ। আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় ইবাদতের নাম হলো দোয়া করা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করা ভাই? দোয়া করা। আল্লাহ তাআলার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এই নামাজকে পরিত্যাগ করা যাবে? হানা বলুন না ভাই, পরিত্যাগ করা যাবে? ছেড়ে দেওয়া যাবে? আল্লাহ তাআলার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এই নামাজকে ব্যঙ্গ করা, নামাজকে ক্রিটিসাইজ করা যাবে? যাবে না। আল্লাহ তাআলার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এর যেভাবে আপনি এটাকে আপনি পরিত্যাগ করতে পারেন না, এটাকে ছাড়তে পারেন না, এটাকে ক্রিটিসাইজ করতে পারেন না, তদ্রূপ আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় ইবাদত হলো দোয়া। এই দোয়া কেউ পরিত্যাগ করা যাবে না, এই দোয়া কেউ আপনার ছেড়ে দেওয়া যাবে না। মানুষ নামাজ পড়তে চায় কিন্তু দোয়া করতে চায় না, নামাজ পড়তে চায় আল্লাহর কাছে হাত তুলতে চায় না, নামাজ পড়তে চায় কিন্তু ওই দলবদ্ধভাবে দোয়া করতে চায় না। আচ্ছা বলুন তো ভাই, আপনাদের গ্রামে একজন মানুষ, একজন মানুষ, ওই মানুষের শরীরটা ভালো আছে, চেহারা ভালো আছে, পা ভালো আছে, বডি ভালো আছে, হাত ভালো আছে, মুসলমান চোখ কান সবই ভালো আছে, কিন্তু তার ব্রেনের তার দু চারটা ফিউজ করা আছে, অর্থাৎ সে মেন্টাল ব্যক্তি। তাকে আপনারা কি বলেন? পাগল বলেন না? পাগল। এর গোটা দেখতে ভালো, পা শরীর টরীর সবই ভালো, কিন্তু তার পা, তার ব্রেন লুজ আছে, সে হলো পাগল। আচ্ছা বলুন তো, এই পাগলকে, এই পাগল যদি আপনার বেটির জন্য প্রস্তাব দেয়, আপনি তাকে বেটি দিবেন? এই জোরে বলুন না ভাই, দিবেন না কেন? সবই তো ভালো আছে, তার নামে সম্পদও আছে, দু চার বিঘা জমিও আছে, দিবেন না কেন?
কেন দিবেন না? আসল জিনিসে নাই হুজুর, এটাই ফিউজ করে গেছে, বলবেন না? সম্মানিত শ্রোতা, আপনাকে বলতে চাই, একজন মানুষ যদি পাগল হয় তাকে আপনি গ্রামের মেম্বার দাঁড়াবেন না। কেউ যদি পাগল হয় তাকে মসজিদের ইমাম করবেন করবেন না। কেউ যদি পাগল হয় তাকে মুখিয়া মোড়ল করবেন না, সর্দার করবেন না, কারণ তার সব ভালো, একটা ব্রেন নাই। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, হাদিসটি শুনুন। এই হাদিসটি লিপিবদ্ধ আপনার দেওবন্দ থেকে ছাপানো তিরমিজি শরীফ, জিল নাম্বার টু, পেজ নাম্বার একশো তিরাশি এর মধ্যে আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, মানুষের মধ্যে গোটা শরীর ভালো, যদি ব্রেন ভালো না থাকে সেই মানুষটি সমাজে গ্রহণযোগ্য হয় না। নবীজি বলছেন আদ-দুআ মুখুল ইবাদা। নবী বলছেন praying to Almighty Allah is the brain of all worship. আল্লাহ নবী বলছেন যে আল্লাহর কাছে দোয়া করা এটা হলো সমস্ত ইবাদতের ব্রেন, বুদ্ধি, মগজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত ইবাদতের ব্রেন, বুদ্ধি, মগজ কোনটা? হ্যাঁ, দোয়া করা। দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ, ব্রেন, বুদ্ধি। আচ্ছা বলুন তো ভাই, আমি ইবাদত করলাম না, ইবাদত করলাম কিন্তু দোয়া করলাম না, ওই ইবাদতে ব্রেন বুদ্ধি থাকলো ভাই? থাকলো না। সমাজের মধ্যে কোনো ব্যক্তি যদি গোটা শরীর ভালো থাকে, তার ব্রেন ভালো না থাকে, সেই ব্যক্তি সমাজে গ্রহণযোগ্য হয় না। তদ্রূপ আল্লাহ নবী বুঝাতে চেয়েছেন, কোন ব্যক্তি যদি ইবাদত করে আর দোয়া না করে, সেই ইবাদতটাও আল্লাহ তাআলা দরবারে কবুল হবে না। এই জন্য না ইবাদত ছাড়বো, না দোয়া ছাড়বো, না নামাজ ছাড়বো, না দোয়া ছাড়বো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ। না।